আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি সিভিল অ্যাসোসিয়েশন স্কুল অ্যান্ড কলেজের একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, civil association school and college, এটি কুর্মিটোলা, ঢাকা বারোশো উনত্রিশ। এখানে ফোন নম্বর এবং ইমেল আইডি দেওয়া আছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে নিয়োগ বিজ্ঞপ্তিতে যে বিষয়টি বলা হচ্ছে এখানে, যে civil association school and college Kurmitola, Dhaka বারোশো উনত্রিশ, এই নিম্নলিখিত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে প্রতিষ্ঠানের নিজস্ব অর্থায়নে শিক্ষক কর্মচারী নিয়োগ করা হবে। বাংলাদেশের প্রকৃত নাগরিক পুরুষ মহিলা এর নিকট থেকে অনলাইনের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে পদে সেটি হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি ভার্সনের জন্য বাংলায় তিনজন, ইংরেজি একজন, গণিত একজন এবং প্রাথমিক দুইজন। এখানে দেখতে পাচ্ছি পদের সংখ্যা সর্বমোট হচ্ছে সাত। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়সমূহে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা সমমান, প্রাক প্রাথমিকের জন্য যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমমান, বর্ণিত সর্বশেষ ডিগ্রি ব্যতীত সমগ্র শিক্ষা জীবনে অন্যান্য স্তরে একটির বেশিও তৃতীয় শ্রেণী বা সমমান গ্রহণযোগ্য হবে না। এখানে যে বেতন গ্রেড বা স্কেল আমরা দেখতে পাচ্ছি, বেতন গ্রেডটা থাকবে এগারো, আর স্কেল এখানে হচ্ছে টাকা আসবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ। এখানে তিন হাজার টাকা অতিরিক্ত ভাতা পাবেন। পরীক্ষার তারিখ হচ্ছে চোদ্দই ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার সকাল নয়টায়। এরপর আমরা দেখতে পাচ্ছি সহকারী শিক্ষক ইংরেজি ভার্সনে তথ্য যোগাযোগ প্রযুক্তির জন্য একজন নেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা ডিগ্রি থাকতে হবে। এরপর এটির গ্রেড হচ্ছে দশ, এর স্যালারিটি হবে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, তিন হাজার টাকা অতিরিক্ত ভাতা পাবেন। চোদ্দ ডিসেম্বর দুই হাজার চব্বিশ এটি অনুষ্ঠিত হবে পরীক্ষা। এরপর দেখতে পাচ্ছি সহকারী শিক্ষক বাংলা ভাষণে সাধারণ বিজ্ঞান চারজন, অর্থনীতি দুইজন, ভূগোল ও পরিবেশ দুইজন। এখানে দেখতে পাচ্ছি যে মোট সংখ্যা মোট পদ হচ্ছে আটটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়সমূহে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা ডিগ্রি থাকতে হবে। বর্ণিত সর্বশেষ ডিগ্রি ব্যতীত সমগ্র শিক্ষা জীবনের অন্যান্য স্তরে একটির বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এটির যে গ্রেড সেটি হচ্ছে এগারোতম গ্রেড। এটির পরীক্ষা হবে চোদ্দ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল নয়টায় শনিবার। এরপর দেখতে পাচ্ছি সহকারী শিক্ষক। সহকারী শিক্ষক বাংলা ভাষণের জন্য শারীরিক শিক্ষায় দুইজন, একজন পুরুষ একজন মহিলা, তথ্য যোগাযোগ প্রযুক্তি দুইজন, মোট চারজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ বিপিএড থাকতে হবে। আর বর্ণিত সর্বশেষ ডিগ্রি ব্যতীত সমগ্র শিক্ষা জীবনে অন্যান্য স্তরে একটির বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এটির গ্রেড হবে দশ, এটি ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। এটির পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার সকাল নয়টায়। এরপর আমরা দেখতে পাচ্ছি সহকারী শিক্ষক বাংলা ভাষণে বাংলা তিনজন, ইংরেজি দুইজন, গণিত পাঁচজন, পদার্থবিজ্ঞান দুইজন, রসায়ন একজন, ব্যবসায় শিক্ষা একজন, ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা দুইজন, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন। এখানে সর্বমোট আঠারো জন নেওয়া হবে। এখানে যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়সমূহে দ্বিতীয় শ্রেণীর স্নাতক থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছি এটার গ্রেড হচ্ছে এগারো, আর এটার পরীক্ষা হবে আঠাইশে ডিসেম্বর। এরপর তিন নম্বর যেটি দেখতে পাচ্ছি অ্যাডমিন সুপারভাইজার একজন নেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক বা ডিগ্রি, প্রশাসনিক সহকারী হিসাবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সামরিক বাহিনী থেকে অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। এখানে দেখতে পাচ্ছি যে বেতন সর্বসাকুল্যে পঁচিশ হাজার টাকা। এছাড়াও প্রতিষ্ঠান প্রদত্ত অন্যান্য ভাতা দিয়ে পাবেন। পরীক্ষা হবে আঠাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটায়। এরপর আমরা দেখতে পাচ্ছি যে কর্মচারী নেওয়া হবে। চতুর্থ শ্রেণীর কর্মচারী পাঁচজন, আয়া ডে কেয়ার সেন্টার প্রাক প্রাথমিকের শিক্ষার্থীদের পরিচর্যা করার জন্য দুইজন, পরিচ্ছন্নতা কর্মী দুইজন, নিরাপত্তা প্রহরী পাঁচজন এবং মালি একজন, অর্থাৎ টোটাল পনেরো জন নেওয়া হবে। ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, জিএসসি বা সমানের যোগ্যতা থাকতে হবে। গ্রেড বিশ, এখানে আঠারো হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ স্কেলের যে টাকাটা। আর আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এটার পরীক্ষাটি হবে। এখানে কিছু শর্ত দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে বলা হচ্ছে যে চাকরিতে যোগদানের শুরুতে অবশ্যই প্রতিষ্ঠানের বিধি অনুযায়ী সুযোগ সুবিধা, শিক্ষা ভাতা, প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, নগর ভাতা, বিশেষ প্রদান প্রণোদনা ও অন্যান্য ভাতা প্রদান করা হবে। এবার দেখতে পাচ্ছি শিক্ষানবিশ দুই বছর, শিক্ষানবিশ কাল সন্তোষজনক মূল্যায়ন সাপেক্ষে চাকরির নিয়মিতকরণ করা হবে। চাকরি নিয়মিতকরণ করা হলে সহকারী শিক্ষক বিএড সমমান ডিগ্রিধারী দশম গ্রেডে বেতন সহ বিভিন্ন সুবিধা এবং অন্যান্য কর্মচারীগণ বিভিন্ন সুবিধা যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অবসর সুবিধা, কল্যাণ সুবিধা প্রাপ্ত হবেন। তিন শিক্ষকদের সন্তানদের দেখাশোনার জন্য প্রতিষ্ঠানের অর্থায়নে শীততাপ নিয়ন্ত্রিত ডে কেয়ার সেন্টার রয়েছে। এরপর আবেদনের তারিখ একুশে নভেম্বর থেকে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা সেটি হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজ জনবল কাঠামো দুই হাজার একুশ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা। আর বয়স হচ্ছে সরকার সহকারী শিক্ষক পদে আবেদনকারীদের বয়স সীমা এগারো একুশ এগারো চব্বিশ পর্যন্ত, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অন্যান্য পদের ক্ষেত্রে বয়স বত্রিশ বছর হতে হবে। তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে।
তো এই ছিল আমাদের আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি অনুপ্রেরণা যোগাবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।